হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক ভালো রয়েছেন। আমি এখন বাড়িতে আছি। এই যে দেখুন, গাছের বড় কাঁঠাল। আসলে কাঁঠাল সবার বাড়িতে আছে, কিন্তু বড় কাঁঠাল আসলে অনেকের বাড়িতে নেই। আমি বড় কাঁঠালটা কেটে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ গাছের উপরে পেকেছে। এই যে দেখুন কত বড় কাঁঠাল। আমি এটা কেটে আসলে পরিবারের সাথে খেতে চাই। এই যে দেখুন, সেই জন্য আপনাদের একটি ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। আসলে গাছের, নিজের গাছের কাঁঠাল খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু বাজারের কাঁঠালগুলো তেমন একটা ভালো নয়। আমি নিজে নিজে এটা গাছ থেকে পেরেছি। এই যে দেখুন, খুবই বড় এটা। আসলে আমার গাছের মধ্যে আরও অনেক কাঁঠাল রয়েছে। আমি শুধু একটি ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। কাঁঠালটা আসলে দেখুন কত বড় এটা। এই যে দেখুন, আমি এটা ভেঙে নিচ্ছি দেখানোর জন্য। এই যে দেখুন কত বড় কাঁঠাল।